আল্লাহ তালার সৃষ্টির কাহিনী। আদি থেকে কিছুই ছিল না, ছিল শুধু মহান আল্লাহ তাআলা, যিনি সর্বশক্তিমান, সর্বজ্ঞ, যার কোনো শুরু বা শেষ নেই। তখন না ছিল আসমান, না জমিন, না সূর্য, না চাঁদ, না তারা, সব ছিল শূন্য, অন্ধকার। আল্লাহ তালা তখন তার ইচ্ছা অনুযায়ী সৃষ্টির সূচনা করলেন। প্রথম সৃষ্টি, কলম। রসুলুল্লাহ সাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ সর্বপ্রথম কলম সৃষ্টি করেছেন। এই কলমকে আল্লাহ আদেশ দিলেন, লিখো। কলম বিনীতভাবে জিজ্ঞাসা করল, হে আল্লাহ, আমি কি লিখব? আল্লাহ বললেন, কিয়ামত পর্যন্ত যা কিছু ঘটবে সব লিখে দাও। সেই মুহূর্তে লাওহে মাহফুজে লেখা হল প্রতিটি ঘটনার বিবরণ, কোন মানুষ কবে জন্ম নেবে, কি ঘটবে, কখন বৃষ্টি পড়বে, কে হাসবে, কে কাঁদবে, সব কিছু। পানি ও আরশ। হাদিসে এসেছে, আল্লাহর আরশ তখন পানির ওপর ছিল। এই পানিই হল সৃষ্টির মূল ভিত্তি। আসমান ও জমিনের সৃষ্টি। এরপর আল্লাহ তার মহাশক্তি দিয়ে আসমান ও জমিন সৃষ্টি করলেন। কুরআনে এসেছে, তিনি ছয় দিনে আসমান ও জমিন সৃষ্টি করেছেন। প্রথমে জমিন সৃষ্টি হল, কিন্তু তখনও কিছুই ছিল না। জমিন ছিল নির্জন, শূন্য ও নিস্তব্ধ। তারপর আল্লাহ একের পর এক ধাপে আকাশ সৃষ্টি করলেন, সাত স্তরে। প্রতিটি আসমানে তিনি স্থাপন করলেন নক্ষত্র, চাঁদ, সূর্য আর অসংখ্য গ্রহ নক্ষত্র, পাহাড়, নদী ও উদ্ভিদ। এরপর আল্লাহ জমিনকে সাজালেন। তিনি পাহাড় স্থাপন করলেন যেন জমিন স্থির থাকে, প্রবাহিত করলেন নদী, ফলদ বৃক্ষ, গাছপালা ও সবুজ তৃণভূমি জন্ম দিলেন। তিনি জমিনে পাহাড় স্থাপন করলেন তোমাদের যেন নড়াচড়া না করে। নদী সৃষ্টি করলেন এবং প্রত্যেক ফলমূল সৃষ্টি করলেন যুগলভাবে। মানুষ তখনও সৃষ্টি হয়নি, জমিন যেন অপেক্ষায় ছিল তার প্রকৃত বাসিন্দার। প্রাণী ও জীবজন্তু। আল্লাহ প্রথমে পশু পাখি, মাছ, চতুষ্পদ জীব সৃষ্টি করলেন। এগুলোকে আল্লাহ মানুষের সেবার জন্য আগেই প্রস্তুত করলেন, যাতে মানুষ পরবর্তীতে এদের থেকে খাদ্য, সেবা ও উপকার পায়। মানব সৃষ্টির সূচনা। এরপর আল্লাহ ঘোষণা করলেন, আমি পৃথিবীতে একজন খলিফা সৃষ্টি করব। ফেরেশতারা বললেন, হে আল্লাহ, তুমি কি এমন কাউকে সৃষ্টি করবে যে দুনিয়ায় অশান্তি করবে আর রক্তপাত ঘটাবে? অথচ আমরা সবসময় তোমার তাসবিহ ও পবিত্রতা বর্ণনা করি। আল্লাহ বললেন, আমি জানি যা তোমরা জানো না। এভাবেই শুরু হল মানব সৃষ্টির ইতিহাস।
আদম আলাহিসাল্লামের সৃষ্টি। আল্লাহ জামিনের বিভিন্ন জায়গা থেকে মাটি সংগ্রহ করলেন। সেই মাটিকে পানি দিয়ে মিশিয়ে কাদা বানানো হলো, তারপর শুকানো হলো। এরপর কাদাকে বিশেষ আকৃতিতে দান করানো হলো। যখন সেই আকৃতি এক মানুষের রূপ নিল, তখনও সেটি ছিল প্রাণহীন। পরে আল্লাহ বললেন, আমি তাতে আমার রুহ ফুঁক দেব, তখন তোমরা তার সামনে সেজদায় পড়ে যাবে। আল্লাহ তার পক্ষ থেকে রুহ ফুঁকলেন। সঙ্গে সঙ্গে আদম আলাহিসাল্লাম প্রাণ পেলেন, চোখ খুললেন, নড়াচড়া করলেন, কথা বললেন। এভাবেই প্রথম মানুষ পৃথিবীতে এলেন। হাওয়া আলাইহিসাল্লামের সৃষ্টি। আদম আলাইহিসাল্লাম একাকী ছিলেন, তাই আল্লাহ তার সঙ্গিনী হিসেবে হাওয়া আলাইহিসাল্লামকে সৃষ্টি করলেন। দুজন মিলে মানব জাতির সূচনা হল। সৃষ্টির উদ্দেশ্য। আল্লাহ বলেন, আমি জিন ও মানুষকে সৃষ্টি করেছি কেবল আমার এবাদতের জন্য। অর্থাৎ পৃথিবী, আসমান, পাহাড়, নদী, প্রাণী সব কিছু মানুষের জন্য সৃষ্টি হল, আর মানুষ সৃষ্টি হল আল্লাহর ইবাদতের জন্য। তাহলে আমরা জানলাম, এক, প্রথম সৃষ্টি ছিল কলম। দুই, এরপর লাউহে মাহফুজে সবকিছু লেখা হল। তিন, পানি, আরশ, আসমান, জামিন, পাহাড়, নদী, গাছপালা তৈরি হল। চার, পশু পাখি ও অন্যান্য জীব সৃষ্টি হল। পাঁচ, সবশেষে সৃষ্টি হল মানবজাতি, আদম আলাইহিসাল্লাম ও হাওয়া আলাইহিসাল্লাম।